এই বাড়ির যে ছোট ছোট বাচ্চাগুলো, তারা এই পিলার ঘেঁষে যাতায়াত করতেছে, অথচ এরা জানেই না যে তাদের এই দুই তিন ফিট পরে মানে পরে হচ্ছে আলাদা একটা ভূখণ্ড, আলাদা একটা রাষ্ট্র। হয়তো যখন বড় হবে তখন তারা বুঝবে যে তাদের এই বাড়ির সাথে আলাদা একটি দেশ।
টাকা খরচ নিবে না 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 কইন বেন্যা সুদা কাম করবেন না।
আমাদেরকে ঘর থেকে এসে এভাবে কেটে দিল, বললো যে মিষ্টি হয় নাই, তারপরেও দিল, দিয়ে এখন টাকাও নেবে না। তো এখানে সীমানা এতটাই অদ্ভুত যেটা দেখে অবাক হয়ে যাবেন। এই যে অটো গেল, আমাদের বাংলাদেশের অটো যাচ্ছে, আর এটা হচ্ছে বর্ডার পিলার। নদীমাতৃক এই দেশের বুকে বয়ে চলেছে আঁকা বাঁকা অনেক নদী। শুষ্ক মৌসুমে ছোট নদীর বুক জুড়ে হাঁটু পানি থাকে। নদীর হালকা ঢেউ, গাছের ছায়া আর রোদ্দুরে মিশে গ্রামের বুকে এক অনন্য শান্তির ছবি এঁকে রেখেছে। মাটির সরু পথ, দুপাশে সবুজের সমারোহ, হালকা বাতাসে দুলছে সবই। সেই পথ ধরে এগিয়ে যাচ্ছে একটি ভ্যান। কাঠের ভ্যানে বসে আছে গ্রামের সহজ সরল মানুষ। কেউ বা বাজার সেরে কিংবা গঞ্জ থেকে বিভিন্ন কাজ শেষ করে ঘরে ফিরছেন। একই পথে তালে তালে চলছে একটা সাইকেল। আহা, কতই না সুন্দর এই বাংলার রূপ। এই সরু মেঠো পথেই লুকিয়ে আছে বাংলার সরল সৌন্দর্য, মানুষের সরলতা। ওই যে দূরেই দেখা যাচ্ছে ছোট নদীর বুক জুড়ে খেয়া পারাপার। এই শুষ্ক মৌসুমে নদীর পানি অনেকটাই কম থাকে, যে কারণে অধিকাংশ মানুষ এই অগভীর নদী দিয়ে হেঁটেই পার হচ্ছেন। কেউ বা গরু গোসল করাচ্ছেন, কেউ বা ঘাসের বোঝা মাথায় নিয়ে পার হচ্ছেন। আরেকটু দূরে যেতেই দেখলাম গ্রামের ছোট বাচ্চারা গোসল করছেন আপন মনে। কেউ বা বাজার থেকে হেঁটেই পার হচ্ছেন ছোট্ট এই খালের মতো নদী, কেউ বা মাঠে গবাদি পশুর জন্য ঘাস কাটছেন। এখানে সব বাচ্চারা গোসল করতেছে, যেটা দেখে একদম শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে। কারণ আমরাও ছোটবেলায় এভাবে হাওর বলেন, বাওর বলেন, বা এরকম নালা বলেন, নদী বলেন, আমরা এভাবে গোসল করেছি, যেটা দেখে শৈশবের কথা মনে পড়ে যায়। এই যে এখানে গরুর জন্য ঘাস কাটতেছে, এলে গরু এলে ঘাস গরু খায়।
হ্যাঁ খায়। এই যে আছে, ওই যে ঘাস তো অভাব নাই, সব জায়গাতেই ঘাস পায় যে।
বর্তমানে এই ঘাসের সিজন তো, এই জন্য ঘাস অনেক বেশি।
হুম, ঘাস ওই মানে উপর দেওয়া আছে, ইন দেওয়া আছে, ঘাসের অভাব নাই, সব জায়গাতেই ঘাস।
আর আর আমাদের ওইদিকে ঘাস নাই, মানে খালি খ্যার খাওয়ান লাগে গরুকে।
কিন্তু ঘাসের অভাব নাই, ওই খালি ঘাসের উপরেই খায়।
দেখেন, মানে গবাদি পশুর জন্য এই সবুজ ঘাসটা হচ্ছে একদম পুষ্টিকর, আর এটা খুব পছন্দও করে হচ্ছে গরু বা ছাগল বলেন, গৃহপালিত পশু।
যেটা এই চরের মধ্যে হচ্ছে মানে অনায়াসে পাওয়া যায়, কিন্তু আমাদের ওইদিকে পাওয়া যায় না। তো আমরা ওই পারটাতে যাওয়ার জন্য চেষ্টা করলাম, আমরা তো এক নদী পার হয়ে আসছি, এটা পার হওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু ঘাটে যে নৌকাগুলো আছে সেগুলো হচ্ছে ব্যক্তি মালিকানা, অর্থাৎ এক এক বাড়ির এক এক নৌকা। একটা নৌকাওয়ালাকে বাহিরে দেখতে পাচ্ছি না যে আমাদেরকে একটু পার করে দেবে। নৌকা না পাওয়ার কারণে এই দিকটাতে পানি কম। তো অনেক দূর হেঁটে আসার পর এটা দিয়ে পার হচ্ছি। যেহেতু গ্রামটা খুব দেখার ইচ্ছা ছিল, আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, তো আমরা হেঁটেই পার হচ্ছি। এদিকে পানি কম, যাদের নৌকা নেই তারা এদিকটা দিয়ে পার হয় সবসময়। প্রচণ্ড পরিমাণ রোদ, এই রোদের মধ্যে এই যে গ্রামগুলো দেখেন, সবাই মানে ঘরে ঘরে রেস্ট নিচ্ছে, কেউ রোদের মধ্যে বাইরে বের হয় না। হ্যাঁ আল্লাহ, যে গরম, কেমনে থাকেন এই চরে। দেখেন কি সুন্দর একটা বাড়ি, একদম সবুজ আকাশের নিচে, এরকম যে নৌকা দিয়ে বা হেঁটে পার হওয়ার পরেই এরকম মেঠো পথ দিয়ে আসতে হয় এই কাকাদের বাড়িতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, লাগছে ভালো।
এই যে বাড়ির সামনে যে কুইশাল, এগুলো কি আপনি লাগাইছিলেন?
হ্যাঁ,
এখনো বাড়তি হয় নাই? তুমি তো চেনো যে কোনটা একটু মিষ্টি লাগতে পারে। দেখেন বাড়ির আঙিনাতে হচ্ছে এরকম আখ বা কুইশাল যে আমরা বলি, সেই কুইশাল চাষ করছেন। তো আমার চাচাতো ভাই সেটা দেখে খাওয়ার জন্য ইচ্ছা পোষণ করলো, যে জন্য একটা নিলাম আর কি। মানে খরচ নাই কোনো, মানে আইনে শুধু লাগানো হয়েছে, তাহলে তো ভালোই।
না খরচ নাই,
দেখেন একদম বড় বড় মোটা মোটা যে কুইশাল, এরকম অনেক কুইশাল হয়েছে। এটা কোনো খরচ নাই, সে জাস্ট লাগায় রাখছিল, হয়ে গেছে। এই যে দেখেন,
এটা
হ্যাঁ কয় টাকা দেবো কোন?
না টাকা তো না, টাকা তো না,
হ্যাঁ কি কয়, আরাম থেকে ঘরের থেকে উঠে এসে কেটে দিলেন, নেন টাকা নেন, পান খাই আপনি।
খুব পারবো, টাকা লাগবে না, আর না লাগলে
খান।
মানে আমার চাচা তো ভাই কুইশাল খাবে, এই বাড়ির আঙিনায় কুইশাল চাষ করছে, যে জন্য আমরা মানে বললাম যে একটা কুইশাল বা বিক্রি করবেন কিনা, আমাদেরকে ঘর থেকে এসে এভাবে কেটে দিল, বললো যে মিষ্টি হয় নাই, তারপরেও দিল, দিয়ে এখন টাকাও নেবে না। তো আমাদের এই উত্তরাঞ্চলের মানে গ্রামের মানুষেরা এমনই সহজ সরল হয়ে থাকে, এমনই অতিথি আপ্যায়ন করে থাকে। অন্য এলাকায় হয়তো হলে মানে দিতই না বা বলতোই না, বলতো যে বাড়তি হয় নাই, দেওয়া যাবে না বা বিক্রি করবো না। আর এখানে এসে আমাদেরকে কুইশাল দিল, অথচ কিন্তু কোনো টাকা নিল না। তো আচ্ছা, ভালো থাকবেন, রোদ যান, কষ্ট দিলাম।
হ্যাঁ, কি করছো?
আচ্ছা, এই রোদের মধ্যে আমরা টিকতে পারতেছি না।
খাই দেখেন,
এই দেখো তো মিষ্টি আছে কিনা জানাও একটু, এমনি একটু ই করো, আগালটা খাও,
খাই দেখেন। হ্যাঁ, একটু একটু খাই দেখেন, যদিও মিষ্টি না লাগুক, এই রোদের মধ্যে ঘুরে।
কে বল হইতেছে মিষ্টি?
হ্যাঁ
মিষ্টি হইতেছে কেমন? একটু কম।
মিষ্টি হইতেছে কেবল।
হ্যাঁ,
রোদের মধ্যে এই দেখেন ঘেমে কি হয়েছে, এই যে একদম ঘেমে চৌচির।
পেশাব মনে করেন
হ্যাঁ, না না আর লাগবে না, না না আর লাগবে না, ধন্যবাদ।
সমস্যা থাক।
দেখেন আরো কুশাল দেওয়ার জন্য আমাদেরকে বলতেছে যে আরো লাগবে কিনা। যাত্রী ছাউনি আপনাদেরকে যে দেখাই, এটা হচ্ছে যাত্রী ছাউনি। এখানে নদীর পানি যখন বেশি হয় তখন এখানে যাত্রীরা একটু হলেও রেস্ট নেয়। আর এই কিছুদিন আস্তে আস্তে হচ্ছে এই নদীর পানি একদম বেড়ে এই কুল ওই কুল একদম ভরে যাবে। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে এই গ্রামের এমন একটি জায়গায় আসলাম, দেখেন কি সুন্দর মেঠো পথ। এই গ্রামটি দিয়ে যতই হাঁটছি বা ঘুরছি ততই এই গ্রামের প্রকৃতিতে মুগ্ধ হয়ে যাচ্ছি। তো আমার পাশেই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুইশাল বা আখ, যেটা আপনারা চিনে থাকেন। আমরা শহর অঞ্চলে এটার রস খেয়ে থাকি, কিন্তু আমরা গ্রামে যারা থাকি বা গ্রামে যেখানে এসে এই কুইশাল চাষাবাদ হয় সেখানে যে এইভাবে খাই। দেখেন আপনাদেরকে এর আগে দেখাইছি, মানে গ্রামের ছেলেরা তরমুজ কিভাবে খায় ঘুষি দিয়ে ফাটিয়ে, এরা দেখেন যে কুইশাল খাচ্ছে বা আখ খাচ্ছে। এগুলো এটা কার ক্ষেত কিছু বলবে না?
আগাল খাইতেছে।
আগাল মানে ফালাই দেওয়া অংশ।
হুম।
তো যাই হোক, যদি এরা ওইভাবে না বলে এখানে সব খেয়েই ফেলতো তাহলে তো আর চাষাবাদ করতে পারতো না। এরা হচ্ছে যেটা ফেলে দেওয়া অংশ সেটা খাচ্ছে। তো এই গ্রামে বেশ কয়েকটা বাড়ি, এই বাড়িগুলো হচ্ছে নতুন বাড়ি। তো এখানে আমরা শুরুতে যদি ঢুকি, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ
নির্জন একটা বাড়ি। তো এই অংশটাতে, এই গ্রামটাতে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো হচ্ছে নতুন বাড়ি। যদিও এটা আমার পাশের এলাকা বা পাশের অঞ্চলের চর, আমি রেগুলার এখানে যাতায়াত করি। তারপরে এই বাড়িটা হচ্ছে নতুন বাড়ি। এইসব অন্য জায়গায় নদী ভাঙনের ফলে এখানে নতুন করে আসছে দুই তিন বছর ধরে। আপনি এখানে নতুন বাড়ি করছেন?
হ্যাঁ,
আগে বাড়ি কোথায় ছিল?
আমার বাড়ি আগে আসলে যে নদীর উপর।
আচ্ছা, ওপার থেকে এপার আসলেন কেন?
হ্যাঁ, নদী ভেঙে গেছে,
নদী ভাঙে গেছে। দেখেন এই বাড়িটা একদম জরাজীর্ণ একটা বাড়ি। আমরা যে বলি যে কুড়ে ঘর, সেই কুড়ে ঘর হচ্ছে অরিজিনাল কুড়ে ঘর দেখতে পেলাম এই চরে এসে। এখানে কে কে থাকেন কাকা?
আমরা দুজনে থাকি।
মানে চাচি আর আপনি, ছেলে পেলে
হ্যাঁ, তারা টাঙ্গাল থাকে, আমরা আইয়া পড়ছি।
এখানে থাকেন।
হ্যাঁ,
তারা কি আপনাদের ভরণ পোষণ বা খরচ দিচ্ছে?
না না,
আপনি নিজের করে নিজে খাচ্ছেন?
হ্যাঁ,
কি করেন আপনি?
কিছুই না, বাপের সম্পত্তি আছে, বেচা খেলে রাখছি, বাতের ব্যথায় কাজ করা হয় না।
বাপের সম্পত্তি বেচে খাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, এই কাকা কিন্তু নির্বিঘ্নে বলে ফেললো বাবার সম্পত্তি ছিল সেগুলো বিক্রি করতেছে আর খাচ্ছে। এই যখন শেষ হয়ে যাবে তখন কি করবেন?
আরে আল্লাহ কি করবো, এত কাজ তো করা হয় না, বাতের ব্যথায় কাজ করা হয় না, হাইটা গেছেই। এই যে দাঁড়িয়ে রয়েছি খুব কষ্টে, বইয়া বইতে হবে, বৈশা বসে পাও দোয়াই হাজির মাস করে গেছে, তিনটা জিরাইতে যাই।
ও আচ্ছা, দুঃখ দুর্দশা আমাদের উত্তরাঞ্চলের মানুষের আছে, আপনারাও জানেন। তো এই কাকাও এমনই একজন মানুষ। দেখেন তাদের ঘরের কি অবস্থা, মানে এই এলাকার সব বাড়ি হচ্ছে টিনের, কিন্তু এই কাকার বাড়ি হচ্ছে এরকম সোনের বা কুড়ে ঘর যেটা বলি আমরা, সেই কুড়ে ঘর। দেখেন এখানে রান্নাবান্না করে এই চাচি আর এই কাকা হচ্ছে টোনাটুনির সংসার বলা যায়। শেষ বয়সে এভাবে তারা করে খাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের kurigram জেলার ভুরুঙ্গামারী উপজেলার শিলখুড়ি ইউনিয়নের কাইজারচর গ্রাম। তো বন্ধুরা, অবশেষে এই আমাদের উপজেলার আরেকটি গ্রামে চলে আসলাম। এই গ্রামটি হচ্ছে একটি সীমান্তবর্তী গ্রাম, এমন একটি গ্রাম যে গ্রামের চতুর্পাশে হচ্ছে ভারত সীমান্ত। আপনাদেরকে আগেই বলেছি আমাদের এই kurigram জেলাও কিন্তু একটা সীমান্তবর্তী জেলা, যে জেলার তিন পাশে ভারত দ্বারা বেষ্টিত, শুধু একদিকে হচ্ছে খোলা। তো এই বারজানি গ্রামের সীমানাটা এতটাই অদ্ভুত যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি বারজানি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। তো এই যে যে একটা প্রাথমিক বিদ্যালয়, এত বড় একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের পিছন সাইডে কিন্তু হচ্ছে ভারত সীমান্ত। আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই স্কুল বা এই স্কুলের ভবনটা যে আছে, এই ভবনের পিছন পাশে গেলেই, আচ্ছা, এই যে প্রাইমারি স্কুলটা দেখতে পাচ্ছেন, এটা তো সেই ব্রিটিশ আমল স্কুল বলেন, অনেক আগে প্রতিষ্ঠিত স্কুল। তো এই স্কুলের পিছন পাশে আসলেই যতটুকু আমি শুনলাম, এই পুকুরের ওই পাশ থেকে হচ্ছে ভারত। এখানে এক ভাই আছে, স্থানীয় ভাই। ভাইয়া, এখানে আসলে ভারতের সীমানাটা কত দূর?
ভারতের সীমানা বলতে হলো যে এই পুকুরটার পাশ পিছনে পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে আধা বিঘা জমিটা, এই জমিটার পিছনে ওই একটা মুরব্বী কাজ করতেছে। এই আধা বিঘা জমির পরে যে জমিটা, ওইটাই হচ্ছে ইন্ডিয়া।
আচ্ছা, তো আসলে অবাক হতে হয়, এই গ্রামটার মানে চতুর্পাশেই তিন পাশেই ভারত। এখানেই আরও এক চাচা আসছে আমাদের এখানে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে ভারতের সীমানা কোন পাশে, কত দূর, মানে ভারত কোথায়?
এই যে এইটাই,
পুকুরের ওই পাশেই,
এইটাই ভারত।
একদম সীমান মানে সীমানার কাছ থেকে আসলেন, ভারতের কাছ থেকে আসলেন।
হুম হুম হুম।
তো যাই হোক, আপনারা শুনতেই পেলেন এই গ্রামটা এমনই একটি গ্রাম, মানে আনাচে কানাচে হচ্ছে ভারত সীমান্ত দ্বারা বেষ্টিত। আমি এখন এই গ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তো চলুন দেখা যাক। তো বারজানি গ্রামের এই রাস্তা দিয়ে, একটা পাকা রাস্তা, ইট বিছানো রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এখানে যাওয়ার পথে দেখলাম এই গ্রীষ্মের দুপুরে, এই গরমের সময় এখানে তিনজন চাচা হচ্ছে বিশ্রাম নিচ্ছে। মানে দেখলাম যে এখানে দূর থেকে দেখা যাচ্ছে সীমানা পিলার বা বর্ডার পিলার, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানেই কিছু চাচা বসে আছে, তাদের সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছেন।
এখানে বসে আছেন, এখানে ভারত সীমান্ত কত দূর?
এই তো মানে বিশ গজ।
বিশ গজ। এই সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরের ওই পাশের জমিটা হচ্ছে ভারতের জমি। আপনার জমি আছে কি পিলারের সাথে?
হ্যাঁ, উপাসে জমি এই যে তো পুলিশ না হলে শুট করিয়ে মানে যাই, আর যদি পুলিশ থাকে তা হ্যাঁ এক মাইল দেড় মাইল যা ঘুরে যায় আনা লাগে।
সাদা নিশানা দেখতে পাচ্ছেন, ফ্ল্যাগ, ওটা হচ্ছে সীমানা পিলার।
জি,
তো আপনার বাড়ির সাথেই তো পিলার
পুড়ে জি, এই জমিটাই আমার, ভারতের সাথে জমি লাগা জমিটাই আমাদের, বরাবর আমাদের।
বরাবর আপনাদের। আবার রাস্তার সাথেই তো দেখলাম পিলার।
জি, ওটাও আমাদের।
ওই বাঁশবাড়িও আমাদের।
আচ্ছা, এত বিশাল জমি আপনাদের, কিন্তু দেখেন একটা জিনিস দেখে অবাক হলাম, এই যে রাস্তা দিয়ে গাড়ি চলছে, অটো চলছে, রাস্তার সাথেই বর্ডার পিলার, এটা কেমন ভাগাভাগি করছে ব্রিটিশ?
হুম, ব্রিটিশের ব্যাপার। আমরা বোধহয় দেখি যে এই এই অবস্থা, আমরা বোধহয় দেখি এই অবস্থায় আমরা আবার কৃষি করি।
হ্যাঁ,
আমরা আমাদের আমার জমিতে আমরা কাজ করি, ওরা ওদের জমিতে ওরা চলে যায়।
মানে আপনি জন্মের পর থেকে দেখেন এরকম ভাগাভাগি।
হ্যাঁ, এরকম ওরা জিজ্ঞাসা যে তুই বন্ধু ভালো, যা ভালো, বাড়ি এই যে বাড়ি।
তো বন্ধুরা এই যে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের বাড়ি, বরাবর হচ্ছে মেইন রোড। বাংলাদেশের বাড়ি থেকে যদি আমরা সরাসরি এদিকে আসি, দেখেন মেঠো পথ, এই পাশে আর একটা বাংলাদেশের বাড়ি আছে, ওই যে এই দেখেন এখানে হচ্ছে বর্ডার পিলার, এখানে হচ্ছে বর্ডার পিলার, অর্থাৎ এই পাশে পুরাটাই হচ্ছে আবার ভারত, সামনে আবারও বাংলাদেশ আছে। আর এই যে দেখেন যে এই বাড়ির যে ছোট ছোট বাচ্চাগুলো, তারা এই পিলার ঘেঁষে যাতায়াত করতেছে, অথচ এরা জানেই না যে তাদের এই দুই তিন ফিট পরে মানে পরে হচ্ছে আলাদা একটা ভূখণ্ড, আলাদা একটা রাষ্ট্র। হয়তো যখন বড় হবে তখন তারা বুঝবে যে তাদের এই বাড়ির সাথে আলাদা একটি দেশ, কিন্তু তারা এখন কিন্তু কিচ্ছু বুঝতেছে না, নির্বিঘ্নে এখান দিয়ে যাতায়াত করতেছে। আমি দেখলাম যেহেতু পিলার ঘেঁষে যাতায়াত করতেছে, এই জন্য আর কি এখানে এসে আপনাদেরকে দেখাইলাম। এ হচ্ছে বর্ডার পিলার, এটা পাশে হচ্ছে বাংলাদেশ আর বরাবর হচ্ছে ভারত। আবার এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের, অর্থাৎ বাংলাদেশের বাড়ি থেকে বের হয়ে এই যে যে রাস্তা মেঠো পথ, এটা দিয়ে হচ্ছে এই যেখানে যাতায়াত করে সবাই। ছোট বাচ্চারা তো আর বোঝে না আন্তর্জাতিক সীমানা, তাদের কাছে এটার কোনো অনুভূতি নেই। তাই তো অবাধেই চলাফেরা করে আন্তর্জাতিক সীমানা ঘেঁষে, এমনকি মাঝে মধ্যে খেলাধুলা করতেও বলটি চলে যায় এক দেশ থেকে অন্য দেশে। এমন একটি সীমান্তে এসেছি আমি, এমন একটি গ্রামে এসেছি যে গ্রামের মানে ভারত কোনটা বাংলাদেশ কোনটা আমি নিজেই বুঝতেছি না। এই যে মোটরসাইকেলটি চলে গেল, দেখেন এই যে বর্ডার পিলার। তো বন্ধুরা মেইন রাস্তা দিয়েই অটো যাচ্ছে। তো এখানে সীমানা এতটাই অদ্ভুত যেটা দেখে অবাক হয়ে যাবেন। এই যে অটো গেল, আমাদের বাংলাদেশের অটো যাচ্ছে, আর এটা হচ্ছে বর্ডার পিলার। একটাবার ভাবুন মানে কি একটা সীমানা, এদিকটাই হচ্ছে বাংলাদেশের রাস্তা, অটো যাচ্ছে বাংলাদেশের বাড়িতে, আর এদিকটাতেই এই যে বাগানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের বাগান, বাংলাদেশ ইন্ডিয়া। এই যে যে জমিটা দেখতে পাচ্ছেন, সুপারি বাগান দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভারতের। একদম অবিশ্বাস্য। আপনি যদি এসব গ্রামে না আসেন তাহলে আপনার বিশ্বাসই হবে না যে ভারত আর বাংলাদেশের ভাগাভাগি এমনও হতে পারে। এই যে মেইন রোড, একদম পাকা রাস্তা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা, আপনাদের গ্রামে এসে তো অবাক হয়ে গেলাম।
হ্যাঁ।
আমরা এই দিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথেই হচ্ছে এই যে সীমানা পিলার, এটাই তো বর্ডার পিলার।
হ্যাঁ, বর্ডার।
তাহলে ভারত কোনটা, আমাদের একটু সীমানাটা একটু দেখান তো।
ওই যে ওইটা ভারত।
এই পাশে ভারত, আর বাংলাদেশের এই পাশে বরাবর বাংলাদেশ।
হ্যাঁ, এই পাশে বাংলা। বাংলা।
আবার এই যে আবার বাংলাদেশের বাড়ি দেখলাম,
ওইটা ওই পাশে বাংলাদেশ আছে, ওই যে বর্ডার ঘুরছে, ওই বেড়া দেওয়া আছে ওদিকে, ওই পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখেন একদম মেন রাস্তার সাথেই পিলার, একদম বাড়ির কর্নারেই হচ্ছে পিলার। এখানে কি একটা ভাগাভাগি করছে দেশ, দেখছেন, ব্রিটিশ করছে।
এটা ব্রিটিশ করছে।
তা আপনার বাড়ি কোনটা? আপনার বাড়ি তো একদম সীমান্ত লাগোয়া, আপনার বাড়ির সামনেই পিলার আছে।
হ্যাঁ, সামনে প্লেয়ার আছে।
তো দেখেন এই গ্রামটার তিন দিকে হচ্ছে ভারত, বাড়ির আঙিনায় বলেন, মেন রাস্তার সাথে বলেন, সব জায়গায় ভারত সীমানা দিয়ে বেষ্টিত। যাই হোক, এই গ্রামটা ঘুরে ঘুরে দেখছি। এই বেড়ার এই পাশটাই হচ্ছে, এই সুপারি বাগানটাই হচ্ছে ইন্ডিয়ার।
ইন্ডিয়া।
এই পিলারের দেড়শো গজ ভিতরেই রয়েছে কাঁটাতারের বেড়া। এই ভাইয়ের সাথে এই সীমান্তবর্তী গ্রাম ঘুরে ঘুরে দেখছিলাম আর অবাক হচ্ছিলাম, দুটি দেশের আন্তর্জাতিক সীমানা ভাগাভাগি এমনটাও হতে পারে, যেখানে বোঝার উপায় নেই কোনটি বাংলাদেশ কোনটি ভারত। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি বিক্রি করতেছেন আপনি?
আমি চুরিমালা।
চুরিমালা, কানের দুল সব, ফেরিওয়ালা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইত্যাদি সব। হ্যাঁ, সাবান তেল সব।
আপনার বাড়ি কোন পাশে?
আমার বাড়ি বাদজানি মাদ্রাসা মোড়।
আচ্ছা, এই গ্রামে গ্রামে এভাবে বিক্রি করেন?
হ্যাঁ, এইভাবে বিক্রি করি।
মানে এই আশেপাশের গ্রামে ঘুরেন নাকি অন্যান্য গ্রাম?
না না, অন্য অন্য গ্রামেও ঘুরি।
এটা তো আপনার নিজের গ্রামেই ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের আশেপাশে তো শুধু এই ভারত আর ভারত,
হ্যাঁ, আশেপাশে ভারত।
মানে এখানে সীমানাটা এমন ভাবে ভাগাভাগি হয়েছে, কোনটা ভারতের কোনটা বাংলাদেশে বোঝাই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ওইটা ভারত, এটা বাংলা। দেখো খরচ নিবে না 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 কইন বেন্যা কাম করো না।
এগুলা বলেন আপনি গ্রামে যায় যদি।
না বলি, কত সময় বলি, যা সবার কাছে।